সম্মানিত ভিউয়ার, দৈনিক প্রথম আলো পত্রিকার একটি আপডেট তুলে ধরব আজ। এখানে বলা হয়েছে, নতুন দরবেশ হতে চান না মিন্টু, অর্থাৎ ন্যাশনাল ব্যাংকের বর্তমান চেয়ারম্যান বলেছেন, তিনি সালমান এফ রহমানের মতো ব্যাংকিং খাতের নতুন দরবেশ হতে চান না। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ব্যবসায়ী সম্প্রদায়ের মধ্যে নতুন দরবেশ হতে চান না আব্দুল আওয়াল মিন্টু। এই ব্যবসায়ী নেতা জানিয়েছেন, তিনি অনেক আগেই ক্ষমতাবান ছিলেন, কিন্তু তিনি কখনোই ক্ষমতার অপব্যবহার করেননি এবং ভবিষ্যতে তা করতে চান না। রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের ERF সদস্যদের সঙ্গে আব্দুল আওয়াল মিন্টুর এক আলোচনায় দরবেশ প্রসঙ্গ আসে। ওই অনুষ্ঠানে তিনি সাংবাদিকদের সঙ্গে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং ব্যবসা বাণিজ্যের চলমান সমস্যা থেকে উত্তরণে করণীয় সম্পর্কে খোলামেলা কথা বলেন। অনুষ্ঠানে একজন সাংবাদিক প্রশ্ন করেন, আগামী দিনে আব্দুল আওয়াল মিন্টু ব্যবসা বাণিজ্যের জগতে নতুন দরবেশ হিসেবে দেখা দেবেন কিনা। দরবেশ হিসেবে কাকে ইঙ্গিত করা হচ্ছে তা ওই সাংবাদিক উল্লেখ করেননি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে দরবেশ হিসেবে ব্যাপকভাবে পরিচিত ছিলেন। সাংবাদিকের ওই প্রশ্নের জবাবে আব্দুল আওয়াল মিন্টু বলেন, দরবেশ যদি হতেই চাইতাম, তাহলে আমার জীবনে এমন অনেক সুযোগ ছিল। দরবেশ সাহেবের চেয়েও অনেক বেশি ক্ষমতাবান ছিলাম একসময়। তখনই ক্ষমতার অপব্যবহার করে কিছু হয়নি। সুতরাং ভবিষ্যতেও কিছু হওয়ার সম্ভাবনা খুব কম। আব্দুল আওয়াল মিন্টুও অবশ্য উল্লেখ করেননি যে তিনি দরবেশ হিসেবে কাকে ইঙ্গিত করছেন। আব্দুল আওয়াল মিন্টুর মতো সালমান এফ রহমানও একসময় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Bangladesh Chambers of Commerce and ইন্ডাস্ট্রিজের FBCCI সভাপতি ছিলেন। তবে ব্যাংক থেকে অনিয়ম করে ঋণ বের করা থেকে শুরু করে ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করা, এমন অনেক অভিযোগ রয়েছে সালমান এফ রহমানের বিরুদ্ধে।